ফাইনালি বন্ধুরা নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসলাম। তো ডিএটি সিন্দুরমুচিতে চলে আসলাম। তো মায়ের প্রতিমা দেখাবো, এখানে খুব জাগ্রত, ঠিক আছে? তোমরা আসলে এখানে বুঝতে পারবে কত মা জাগ্রত। তোমরা আসো, এখানে খুব জাগ্রত মা। তোমরা যদি মনে কোনো প্রার্থনা করো তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। আমি তো আসছি, তোমরাও আসো, তাহলে বুঝতে পারবা। খুব ভালো করে তোমাদের দেখাবো, তো লাস্ট পর্যন্ত দেখো, এ টু জেড ভালো করে। তাহলে বন্ধুরা এখানে যে সিন্দুরমুচি যে কমিটি, সে কাকাবাবুকে পেয়ে গেলাম, তার মুখ থেকে শুনবো এই পুজোর সম্পর্কে। কাকাবাবুর প্রথমে নাম শুনে নেবো, নামটা একটু বলে দাও।
আমার নাম পরেশচন্দ্র মণ্ডল।
তো এই পূজাটা যে হচ্ছে কত বছর ধরে চলছে এই পূজাটা?
হ্যাঁ, এই পুজোর বয়স অনেক, একশো পার হয়ে গেছে, কারণ বহুদিনের পুরনো পুজো। হ্যাঁ, আমরা জন্মের আগের থেকে এটা পুজো হচ্ছে, এখনও চলছে।
ও
আগে আমার বাবা ঠাকুরদা করতো, আমরা এখন করছি, ছেলেরা তার নাতিরা করছে। মেন উদ্দেশ্য হচ্ছে স্নান, বারুণী।
হ্যাঁ
হ্যাঁ, তোমার যে স্নানটা হয়, স্নানের উদ্দেশ্যে প্রচুর লোক আসে।
হ্যাঁ
আগে যখন নদীতে জল ছিল তখন তো প্রচুর লোক আসতো, বর্তমান নদীতে জল থাকছে না, যার জন্য লোক আসছে না।
হ্যাঁ
স্নানের উদ্দেশ্যে বহু দূর দূর থেকে লোক এসে স্নান করে যায় এবং স্নান করে তারা পুণ্য লাভ করে, যার জন্যই তারা স্নান করার জন্য আসে।
হ্যাঁ হ্যাঁ
এখানকার বারুণীর উদ্দেশ্য হচ্ছে স্নান।
স্নান, হ্যাঁ একদম একদম রাইট।
হ্যাঁ, ওই প্রত্যেককেই ওই স্নানের উদ্দেশ্যে আসেন। আজকেও অনেকে আমাদের বহু ভক্তরা স্নান করার জন্য এসেছেন এই পূর্ণ নদীতে স্নান করার জন্য।
হ্যাঁ
স্নান করে তারা বাড়ি যান এবং আনন্দ উপভোগ করেন।
হ্যাঁ। তো কাকাবাবুর উদ্দেশ্য হচ্ছে যে তোমরা আসো একবার মায়ের কাছে কামনা করে দেখো, তোমরা অবশ্যই ফল পাবা। তো এখানকার মা খুব জাগ্রত, তোমরা আসলে বুঝতে পারবে সেটা, বুঝতে পারলা? তো আমি গতবারে আসছিলাম, আমি উপকৃত হয়েছি বলে আবার আসলাম, তার জন্য এখানে আসো। তো একবার তোমরা হলেও আসবে বন্ধুরা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকাবাবুকে আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। এই পুজো যেন আরও উন্নতি হয় আমার এই চ্যানেল থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো এটাই বলে শেষ করলাম আমার ইয়ে ব্লগ। তো টাটা করে দাও কাকাবাবু, একটু ভালো থাকবে সবাই।
টাটা।
তাহলে বন্ধু কতটা ভিড়,
তুলসী গাছ তার গাছে গাছের তারপরে কিছু।
কিউট ভাস থেকে স্নান করে দিচ্ছে বন্ধুরা, তোমাদের খুব ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বড় মা স্নান করে দিচ্ছে খুব ভালো করে। আশা করছি মায়ের মনোকামনা পূরণ করুক, এটাই চাইবো। সকল মা মাসির মনোকামনা পূরণ করুক এটা চাইবো। তো তোমাদের খুব ভালো করে দেখাবো ডিএটি সিন্দুরমুচির যে পুজো, খুব ভালো করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ফুচকি ভাসতে চলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা টাকার জন্য কিউট কিউট ভাইয়েরা লড়াই করছে। খুব ভালো করে পিসিমা মাছ ভেজে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ পিসিমাকে। তো পিসিমা একটু টাটা করে দাও। এদিকে বড় মা লাউ ঘাটি করছে ঘন্ট, তো এই যে দেখতে পাচ্ছ টাটা করে দাও। এদিকে পিসিমা আলু বাচ্ছে, টাটা করে দাও পিসিমা একটু। পিছনে সব আছে ওখানে বসে, দেখতে পাচ্ছ দাদারা বৌদি সব মা সবাই আছে, সবাই টাটা করে দাও একবার।
তো ফাইনালি বন্ধুরা রান্না কমপ্লিট, তো খাওয়ার পালা, তো খাবো, খাইতে কেমন হচ্ছে সেটা বলবো। এই যে দেখতে পাচ্ছ দাদারা খাচ্ছে খুব ভালো করে। তো ফাইনালি বন্ধুরা আমাদের খেতে বসে গেলাম, মা, বড় মা, পিসিমা সবাই আছে। তো খুব কষ্ট করে রান্না করলে দেখলাম ধোঁয়ার মধ্যে। তো লাউ ঘাটিটা দুর্দান্ত হয়েছে, একদম ফাটাফাটি। তো তোমরা কে কে এরকম করে রান্না করে গঙ্গা স্নানে এসেছো কমেন্টে জানিও। তো আরও ভালো ভালো ধামাকা ভিডিও দেবো, তোমরা দয়া করে সাপোর্ট করো আমাকে যেভাবে সাপোর্ট করছো। আমি এসপি মণ্ডল ব্লগার ওরফে প্রশান্ত মণ্ডল, আরও ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো টাটা, ভালো থাকো সবাই, টাটা করে দাও।